আমরা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পার্ছে সবার মাঝে বোনা যাচ্ছে যে আগামী একই জানুয়ারি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সর্বভারতীয় তো বলা যায় না দলটা এখন আঞ্চলিক দলে পরিণত হয় তার সাধারণ সম্পাদক মালদা জেলায় আসছে এবং তিনি নাকি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলছেন তা পরিযায়ী শ্রমিক দু হাজার আঠারো দশ থেকে তৃণমূল সরকার যে পশ্চিমবাংলায় যে ক্ষমতায় আছে

মালদার যে আবহাওয়া সেটা উপভোগ করুন সেটাই আপনাদের জানাবো কোন লাভ হবে না এইসব নাটক করে তৃণমূল কংগ্রেস মালদা জেলায় আসন বৃদ্ধির কোন আশা নেই গোল্ডেন পার্কে থাকার কথা চলছে গোল্ডেন পার্কের পাশে একটা আমাদের মাঠ আছে ফুটবল মাঠ জলংনাথে সেখানে ওনার সভা হবে মাইগ্রেন লেবার নিয়ে পরী শ্রমিককে সাথে করে নিয়ে উনি সভাটা করবেন হ্যাঁ এবং সেখানে পর্যায়ী শ্রমিকের কথাগুলো শুনবেন যাদেরকে ফুসবেক করে দেওয়া হয়েছিল যাদেরকে টর্চার করা হয়েছিল যাদেরকে লাগাতার ভাবে যাদের বাড়িঘর ঝুঁকড়ি তাদের ভেঙে দেওয়া হয়েছিল সে সমস্ত পর্যায় শ্রমিকের কথাও শুনবেন এবং পর্যায়ে সমিতির মূলত সেই সভাটা অনুষ্ঠিত হবে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন জলগত ভাবে আমরা আজকে এখানে বসছি আমাদের দলীয় জেলা কমিটির মিটিং থেকে সেখানে আমাদের আলোচনা হবে মূলত আমরা এই সভাটাকে পরিযায়ী শ্রমিকের সভা হিসেবে রূপান্তরিত করব অন্য লোক আমরা ওখানে যাওয়ার কোনো প্রস্তুতি নিচ্ছি না কারণ পরিযায়ী শ্রমিক বাঙালি পরিযায়ী শ্রমিক বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে প্রতিদিন খুন হচ্ছে লাঞ্ছিত হচ্ছে অপমানিত হচ্ছে মহিলারা মহিলাদের শিলতাহানি করা হচ্ছে সেটা নিয়ে আমাদের সেনাপতি সর্বাতীয় সাধারণ সম্পাদক তাদের সাথে কথা বলবেন এবং তারা যে অত্যাচারিত হয়েছে সে কথাগুলো তাদের সাথে শুনবেন এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতিগ্রস্ত নিয়েও তাদের সাথে তিনি আলোচনা করেন আমাদের কতজন শ্রমিক এরকম এরকম আছেন যে ভিন রাজ্যে গিয়ে আক্রান্ত হয়েছেন বা প্রায় আপনি ধরুন যে দু হাজারের উপরে আছেন যাদের পরিবার একটা পরিবার পাঁচজন ছিল সাতজন ছিল জনে জনে যদি গোনা যায় দু হাজার আড়াই হাজার পরিযায়ী শ্রমিক আছেন যারা একবারে অরিজিন যাতে ফ্যামিলির কেউ মারা গেছে বা তাদেরকে সেখান তাড়িয়ে দেওয়া হয়েছে বা তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে আড়াই তিন হাজারের কাছাকাছি তারা আছেন আর এমনিতে পরিযায়ী শ্রমিক আপনার দু আড়াই লক্ষ পরিযায়ী শ্রমিক কাজ করছেন না এই দুই দুই হাজার আপনারা কিছু কোনো ব্যবস্থা করেছেন না আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছি তাদের সাথে যোগাযোগ করছি আমরা তারা মূলত বেশিরভাগ মানুষই আমাদের সাথে যুক্ত আছেন তাদের বিপদের সময় তৃণমূল কংগ্রেস এবং সাথে ছিল আমাদের সর্বাধিক সাধারণ সভাপতি অভিষেক ব্যানার্জি লাগাতার ভাবে তার সাথে যোগাযোগ রক্ষা করেছিলেন বলে তারা তাদের যে দুঃখ সেটা আমরা শুনেছি হ্যাঁ নিশ্চয় নিশ্চয় ভাবছে নিশ্চয় ভাবছে হ্যাঁ তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জি তার সাথে আলোচনাই করছেন তাদের যে দুঃখ কষ্ট বেদনা কিভাবে লাঘব করা যায় তারা যেভাবে অত্যাচারিত হয়েছেন সেটা তাদের মুখ থেকে শোনার জন্য তিনি শুরু হয়েছে তখন থেকে কিন্তু লাগাতার ভাবে আমরা তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার এবং আমাদের নেতা অভিজেক ব্যানার্জী আমাদের নেত্রী মমতা ব্যানার্জী একবারে লাগাতার ভাবে পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়িয়ে আছি আজকে ভোট আসছে কিন্তু এর আগে ভোট না থাকলেও আমরা কিন্তু তাদের পাশে আছি তাদের সাথে আছি তাদেরকে সমস্ত ধরনের সহযোগিতা প্রদান করছি আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার